এই ভাষাটি দেখতে বাংলা ভাষার মতো মনে হলেও এই ভাষাটি বাংলা ভাষা না। অক্ষরগুলো দেখলে যে কেউ প্রথমেই মনে করবে এটি বাংলা ভাষা, কিন্তু আসলে এই ভাষাটি বাংলা না। অক্ষরগুলো খেয়াল করলে দেখবেন প্রায় একই রকম, যেমন ক, খ, গ, ঘ, ও। কিন্তু এই ভাষাটা আসলে ভারতের একটি মৈথিলি ভাষা। মণিপুরি ভাষাও কিছুটা এরকম কাছাকাছি, তবে এই ভাষার নাম হচ্ছে মৈথিলি ভাষা। অক্ষরগুলা প্রায় সেম, দুই একটা শুধু আলাদা, তাদের মাত্রা কিংবা অন্য অন্যগুলো, তবে লেখা পুরোপুরি বাংলার মতো। যে কেউ প্রথমে বুঝতেই পারবে না যে এটি বাংলা লেখা না। এছাড়াও ভারতের বিভিন্ন লেখাগুলো বাংলার মতোই হয়, যেমন অসমিয়া পুরোপুরি বাংলা। এছাড়া মৈথিলি ভাষা মূলত মারাঠিরা ইউজ করে, মণিপুরি ভাষা মণিপুরিরা ইউজ করে, সেটাও বাংলার কাছাকাছি। আর হচ্ছে যে দেখুন মোহাম্মদ সাদ।